Chini jara Tipra Mothani warriors rokno, chini leader rokno ang koinai, Bharatiya Janata Party সরকার ত্রিপুরা রাজ্যের
জনতা পার্টি সরকার, ওনা আপনাদের মনে রাখতে হবে, তিপ্রা মথা ছাড়া এই রাজ্যের কোনো সরকার গঠন হতে পারবো না। এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি তিপ্রা মথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে ধুলে মুছে আজকে মনুদেশকে বিসর্জন করার মতো তিপ্রা মথার ক্ষমতা আছে। কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে, প্রচার চলছে, প্রয়াস চলছে। আজকে উন্নয়নের কথা বলে, আজকে ডেভেলপমেন্টের কথা বলে, কারা উন্নয়ন হয়েছে, কাদের সঙ্গে আপনারা সবকা সাথ সবকা বিকাশ, আজকে তিপ্রাসাদেরকে বাদ দিয়ে কখনো সবকা সাথ সবকা বিকাশ হবে না। যার জন্য তিপ্রা মথা পার্টি আজকে থেকে শুরু হয়েছে। আগামী দিনে যদি আমাদের তিপ্রাসাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বড়মুড়া পাহাড়ের মতো ওই আইপিএফটি পিরিয়ডে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন, বড়মুড়া পাহাড়ের তিপ্রা মথা পিরিয়ডে যেভাবে ব্লক হয়েছেন, আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে, তৃতীয়বার জীবনে পার হতে পারবো না। সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই। নমস্কার সবাইকে। পার্টি সরকার, ওনা আপনাদের মনে রাখতে হবে, তিপ্রা মথা ছাড়া এই রাজ্যের কোনো সরকার গঠন হতে পারবো না। এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি তিপ্রা মথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে ধুলে মুছে আজকে মনুদেশকে বিসর্জন করার মতো তিপ্রা মথার ক্ষমতা আছে। কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে, প্রচার চলছে, প্রয়াস চলছে। আজকে উন্নয়নের কথা বলে, আজকে ডেভেলপমেন্টের কথা বলে, কারা উন্নয়ন হয়েছে, কাদের সঙ্গে আপনারা সবকা সাথ সবকা বিকাশ, আজকে তিপ্রাসাদেরকে বাদ দিয়ে কখনো সবকা সাথ সবকা বিকাশ হবে না। যার জন্য তিপ্রা মথা পার্টি আজকে থেকে শুরু হয়েছে। আগামী দিনে যদি আমাদের তিপ্রাসাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বড়মুড়া পাহাড়ের মতো ওই আইপিএফটি পিরিয়ডে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন, বড়মুড়া পাহাড়ের তিপ্রা মথা পিরিয়ডে যেভাবে ব্লক হয়েছেন, আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে, তৃতীয়বার জীবনে পার হতে পারবো না। সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই। নমস্কার সবাইকে।